এটার দাম চাচ্ছেন কত?
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। ওজন কেমন হচ্ছে বর্তমানে, এর ওয়েট কেমন?
ওইটা এগারো থেকে বারো মন।
আসসালামু আলাইকুম, সারাবেলা লক্ষ্মীপুর ফেজ থেকে আপনাদেরকে স্বাগতম। কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলা কমলনগর হাজিরহাট সংলগ্ন সরফলকন ইউনিয়নের সরফলকর গ্রামে বেলাল মিয়ার বাড়িতে। এখানে এখানে প্রস্তুত করা হয়েছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি গরু, যার নাম রাখা হয়েছে যুবরাজ। এর দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা আর এর ওজন হচ্ছে দশ থেকে এগারো মণ। আজকে আমরা এই গরুর, এই যুবরাজের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বেলাল মিয়ার সাথে আমরা সরাসরি কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন। জি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যে আমরা তো জানি আর ষোলো দিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদুল আজহাকেই কেন্দ্র করেই কিন্তু আপনারা যুবরাজকে গড়ে তুলেছেন। এই যুবরাজের বর্তমানে আপনারা দাম চাচ্ছেন কত?
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
হুম,
এই যুবরাজের বর্তমান কমন হবে, এর ওয়েট কেমন?
এগারো থেকে বারো মন।
এগারো থেকে বারো মণ।
হুম,
যাক, আচ্ছা, এত নাম থাকতে কেন এই যুবরাজকে যুবরাজ রাখা হলো?
শখ করে রাখছি।
শখ করে রাখছেন।
হুম,
এই গরুটা আপনারা কত বছর ধরে লালন পালন করে এগারো মণ করেছেন?
এই গরুটা, হ্যাঁ এই গরুটার তিন থেকে সাড়ে তিন বছর হবে।
তিন থেকে সাড়ে তিন। এই এই গরুটা, এই সেই যুবরাজ ডেলি কত টাকার খাবার খাচ্ছে?
এই তিন থেকে সাড়ে চারশো তো বা পাঁচশো টাকা, কোনো সময় কম যায়, কোনো সময় একটু বেশি যায়।
আর তার মানে ডেলি চার থেকে পাঁচশো টাকার খাবার খাচ্ছে সেই যুবরাজ।
হ্যাঁ হ্যাঁ, চারশো, চার থেকে পাঁচশো টাকা।
এই যুবরাজের প্রিয় খাবারগুলো কি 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 খাবার আপনারা ওকে খাওয়াচ্ছেন?
ক্যাটেলাইট, ভুসি, কাঁচা ঘাস, শুকনো খড় ইত্যাদি।
আচ্ছা, এই যুবরাজ আপনারা এর চেয়ে কি কম হলে আপনারা কি বিক্রি করবেন?
আচ্ছা, যখন কাস্টমার আসবে হয়তো যদি আবেগের মাধ্যমে যদি পাঁচ হাজার বা দশ হাজার কম দেয় তাহলে তো অবশ্য।
আচ্ছা, এই কমলনগরের ভিতরে কি যুবরাজ চেয়ে কি আর কোনো খামারে কি বড় গরু আছে?
আমার জানা মতো নাই।
আপনার জানা মতো নাই।
না,
কাস্টমার ডেলি কাস্টমার ডেলি কেমন আসছে?
আসছে আসছে
এটার দাম চাচ্ছেন কত?
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। আর কি কম হবে না কাস্টমার আসলে?
জি হ্যাঁ, কাস্টমার যদি আসে তো ওই আবেগে যদি হয় কিছু কম, দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা কম অবশ্য নেব, বিবেচনা করা হবে
আচ্ছা, আপনি যে এই আদর করে শখ করে যুবরাজকে যে আর তিনটা বছর লালন পালন করে বড় করেছেন, এই যুবরাজকে আপনার কথা শুনে?
অবশ্য। শুনে দেখেন না, দেখেন আপনাকে সবাই তো দেখলে লাফ মারে, আমার দেখলে গরু চুত করে যদি ওই যেতে ঘাস খাওয়া হইতো তো মানে না,
আচ্ছা, আমরা আমরা যদি আসি, আমরা যদি এই যুবরাজকে দেখতে চাই তাহলে কি যুবরাজকে আমাদেরকে গুতা দিবে?
না গুতাইবে না, না গুতাইবে না।
আর এর ওজন কেমন হচ্ছে বর্তমানে, এর ওয়েট কেমন?
ওইটা এগারো থেকে বারো মন ধারণা আর কি।
এগারো থেকে বারো মণ ধারণা।
হুম,
আর দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে এতক্ষণ সেই কমলনগরের হাজিরহাটের যুবরাজকে দেখিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে যুবরাজ কেমন, কিন্তু সে দেখতে অনেকটাই সুন্দর চমৎকার। দশ থেকে এগারো মণ হবে বলে কিন্তু সেই যুবরাজের মালিক বেলাল হোসেন আমাদেরকে জানিয়েছেন। এই গরুর দামটি হাঁকানো হচ্ছে মাত্র চার লক্ষ টাকা। আপনারা যারা শখের বসে কিন্তু বড় ধরনের কোরবানি দিতে চাচ্ছেন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখেই, তাহলে আল্লাহ সন্তুষ্টের জন্য, আল্লাহকে খুশি করার জন্য আপনারা সেই যুবরাজকে দিয়েই কিন্তু কোরবানি দিতে পারেন। আসলে আপনারা সরাসরি এসেও দেখে যেতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে সেই যুবরাজের কাছ থেকেই সরাসরি জানানোর চেষ্টা করেছি। জি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
ভালো ভালো আছি।
আমরা তো দেখতে পাচ্ছি যে তিনটা বছর আপনি অনেক কষ্ট করে যুবরাজকে লালন পালন করে বড় করেছেন। তো এই এই যুবরাজের প্রতি আপনার ভালোবাসা মায়াটা কেমন?
আমার আমাদের আমার দেখলে মানে গরু দায়া গুতা না, মানুষের দেখলে মানে চোখা করা।
আচ্ছা, কেন গুতে না আপনাকে এই যে যুবরাজ, কেন গুতে না আপনাকে?
আমি ঘাস খাবাই, খাদ্য খাবাই, ওই জাউ খাবাই, বুঝলি, ঘাস খাবাই।
আচ্ছা, ডেলি যুবরাজ কতবার খাবার খায়?
খাবার ডেলি তিনবার করে খাবাই।
প্রতিদিন কি একে গোসল করা লাগে?
গোসল প্যানে সকালে, দুপুরে, বিকালেও করাই।
এখন এই যুবরাজ যে বিক্রি করি বিক্রি করে ফেলবো, আপনার কি কষ্ট হবে?
না কষ্ট হইব কিনলে আমাকে দরকার বেসনের।
আচ্ছা, এই যুবরাজের পরে কি আর কোনো যুবরাজকে সৃষ্টি হবে এই খামার থেকে?
সেটা মানে আল্লাহ যদি তো হইলে দেয় জুমরা যাবারই করতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে এ পর্যন্ত রেখেছি। আপনাদেরকে আরো পরবর্তীতে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আরো বড় ধরনের খামারে আপনারা আমরা নিয়ে যাব।